মা বোনদেরকেও রমজান একটু আবাদতের সুযোগ দেন আপনারা এমন ইফতারি লিস্ট ধরাইয়া দেন যে ওনার দুইটা থেকে শুরু করতে হয় কাজ আবার এমন সাহারির লিস্ট ধরাইয়া দেন যে বাস উনি সাহারির সময় আবাদতের সুযোগ পায় না আর ইফতারের সময় একটু আবাদতের সুযোগ পায় না কেন আপনার এতগুলো খাইতে হবে কেন বলেন তো ঠিক আছে একদিন দুই দিন খান ভালো অনেক ডাটে খান সব প্রতিদিন খেতে হবে কেন এরকম তাহলে মা বোনদেরকে একটু আবাদতের সুযোগ করে দেওয়া রমজান মাসে প্রয়োজনে পুরুষ যারা আছে আপনি একটু সহযোগিতা করেন হেল্প করেন কাজে আপনি একটু সহযোগিতা করেন আম্মাজান আয়সা সিদ্দিক কারাদ আল্লাহ তালা আনাকে জিজ্ঞাসা করছে আম্মাজান নবীজি ঘরে সারাক্ষণ কি করে সাহাবিরা মনে করছে সারাক্ষণ নবীজি নামাজ পড়ে জিগির করে এরকম মনে করছে তা আম্মাজান বললেন নবীজি সারাক্ষণ ঘরে ফি মেহনাতি আহলিহি পরিবারের কষ্টকর যে কাজগুলা ওই কাজগুলাতে নবীও শরিক থাকে নবীজি শরিক থাকে তাও বলছিলাম যে রমজান মাসে আমাদের মা বনদেরকেও আবাদতের সুযোগ করে দিন ইনশাল্লাহ কথার কথা আপনার যে উনি এবাদত করার ইফতারের সময় আপনি সব ইফতারই রেডি হয়ে গেছে তো তখনও আপনি এমন এমন কাজের মধ্যে লিপ্ত রাখেন একটু যে আল্লাহর কাছে দোয়া করবে সুযোগটা নেই তো ইফতার রেডি এটা আমি একটু দোয়া করার সুযোগ নেই বাকি কাজগুলো আপনি একটু বুঝে নেন তো হয়ে যায় নবীজি বলেন রোজা হলো জাহান নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢালের নাম হলো রোজা জাহান নাম থেকে বাঁচার মজবুত ঢালের নাম রোজা যুবক ভাইয়েরা একটু মন দিয়ে শোনেন অভিভাবকরাও শোনেন বালেক ছেলেরা রোজা রাখে না অথবা রাখে তিনটা রাখে বা রাখে না বা পাঁচটা রাখে অন্যগুলো রাখে না তিরমিজির সাতশো তেইশ নম্বর হাদিসে আস কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো বালেক মুসলমান ইচ্ছাকৃতভাবে একটা রোজা না রাখে শরীয়তের বিধান কাফারা কয়টা ষাটটা এটা একটা বিধান শরীয়তের কিন্তু সে যদি সারা জীবন রোজা রাখে ওই একটা রোজার ঘাটতি পূরণ হবে না একটা রোজা আল্লাহর কাছে এত দামি অথচ এখন রোজা আপনার রাখে না বলে কি বুঝলা বাবা মা সন্তানকে সাহারির সময় উঠায় না স্বাস্থ্য নষ্ট হবে ছোট মানুষ একুশ বছরের শিশু আঠারো বছরের শিশু উঠায় না রোজা রাখতে হবে বলেন ইনশাল্লাহ সাবধান এইসব ব্যাপারে অলসতা করা যাবে না এই হলো আপনার সাত নাম্বার আমল রোজা রাখা করা এ নাম্বার নয় নাম্বার নফল এবাদত বেশি করা কি এবাদত বেশি করা নফল ইদানিং কিছু উদ্ভট প্রশ্ন আপনাদেরকে কিছু মানুষ শিখাবে বা অলরেডি শিখে ফেলছেন এই প্রশ্নগুলো কখনো করবেন না যেমন হুজুর সুন্নত না বললে কি কোনো গুণা হবে মানে এটা বলে এই নিয়ে তেহে আর সুন্নত পড়বে না কি বলে শূন্যত না বললে কি কোনো গুণা হবে এটা এই নিয়তে করে মানে উনি শূন্যত পড়বে না আজকে আমি আপনাদেরকে বলি মনে করেন এই মাঠের সবাই আমারে প্রশ্ন করছেন হুজুর সুন্নত না পড়লে কোনো গুণা হবে মনে করেন প্রশ্নটা আমারে করছেন আমি আপনাদেরকে উত্তর দেওয়ার আগে জিজ্ঞাসা করি জান্নাত ওয়াজিব হোক এটা চান কারা আর চান না কারা সবাই চাই নবীজি বলেছেন দৈনিক বারো রাখা সুন্নত যারা পড়বে অজাবাতলা হুল জান্নাত তার জন্য জান্নাত ওয়াজিব এখন আপনি সিদ্ধান্ত নেন কি সুন্নত না পড়লে গুণা হবে এই প্রশ্ন করবেন না সুন্নত পড়বেন и чинда ки боршо кай хузур сүн লা ইলাহা ইল্লাল্লাহ তোর লাগে কষ্ট নাই লাগে না মা বোনদেরকেও রমজান একটু আবাদতের দেন আপনারা এমন ইফতারি লিস্ট ওনার দুইটা থেকে শুরু করতে হয় কাজ আবার ইফতারের সময় একটু আবাদতের কেন আপনার এতগুলো খেতে হবে কেন বলেন তো ঠিক আছে একদিন দুই দিন খান ভালো অনেক ডাটে খান সব প্রতিদিন খেতে হবে কেন এরকম তাহলে মা বোনদেরকে একটু আবাদতের সুযোগ করে দেওয়া রমজান মাসে প্রয়োজনে পুরুষ যারা আছে আপনি আপনি একটু সহযোগিতা করেন হেল্প করেন কাজে আপনি একটু সহযোগিতা করেন আম্মাজান আয়েশা সিদ্দিক আর আল্লাহ তালা জিজ্ঞাসা করছে আম্মাজান নবীজি ঘরে সারাক্ষণ কি করে সাহাবিরা মনে করছে সারাক্ষণ নবীজি নামাজ পড়ে জিগির করে এরকম মনে করছে তা আম্মাজান বললেন নবীজি সারাক্ষণ ঘরে ফি মিহনাতি আহলি পরিবারের কষ্টকর যে কাজগুলা ওই কাজগুলাতে নবীও শরিক থাকে নবীজি শরিক থাকে তাও বল বলছিলাম যে রমজান মাসে আমাদের মা বোনদেরকেও এবাদতের সুযোগ করে দিন ইনশাল্লাহ কথার কথা আপনার যে উনি আবাদত করার ইফতারের সময় আপনি সব ইফতারি রেডি হয়ে গেছে তো তখনও আপনি এমন এমন কাজের মধ্যে লিপ্ত রাখেন একটু যে আল্লাহর কাছে দোয়া করবে সুযোগটা নেই তো ইফতার রেডি এই টাইমে একটু দোয়া করার সুযোগ নেই বাকি কাজগুলো আপনি একটু বুঝে আনেন তো হয়ে যায় তাহলে সতেরো নাম্বার লাইলাতুল কদরে আমরা এবাদত করব ঘরের নারী সদস্যদেরকে আমরা এবাদতে উৎসাহিত করব। আঠারো নাম্বার সৎকাতুল ফিতির আদায় করা এটা এলাকার ওলামা একরাম আছে যারা পাশে দাওরা হাদিস মাদ্রাসা দুই তিনটা আছে রাস্তার ওই পাশে পাশে ওলামা একরামের সাথে পরামর্শ করে আপনার এই বছর সৎকাদুল ফিতির কত হয় এটা জেনে তারপর ফিতির টা আদায় করে দিবেন এই হলো রমজানের মৌলিক আঠারোটি করণীয় বললাম গুরুত্বপূর্ণ অংশ ছয়টি বর্জনীয় কয়টি এটা এটা বেশি গুরুত্বপূর্ণ এক নাম্বার ঝগড়া বর্জন করা সৈয়দ বুখারির উনিশশো চার নম্বর হাদিস রসুল সাল্লা আলি সাল্লাম বলেন ইজা কানা ইয়ৌমু সৌমি আহাদিকুম ফালা ইয়ারফুস ইয়সখ তোমাদের কেউ যখন রোজা অবস্থায় থাকবা সে যেন অশ্লীল কথা না বলে সে যেন বাদানুবাদ না করে ফাইন সাববাহু আহাদুন আও কাতালা কেউ যদি রোজাদারের সাথে ঝগড়া করে লড়াই করে তখন ওই ব্যক্তি বলবে ইন্নি সাইম আমি রোজাদার বুখারী অন্য বর্ণনায় আসছে দুইবার বলবে আমি রোজাদার তাহলে এই রমজানে আমাদের সাথে কেউ ঝগড়া করতে আসলে আমরা দুইবার বলবো আমি রোজাদার আমি রোজাদার কয়বার বলবো দুইবার কেউ যদি ঝগড়া করে বাস ভাই আমি রোজাদার আমি রোজাদার এই দুইবার বলে দিবেন তাহলে এক নাম্বার দুই নাম্বার অনর্থক কথা পরিহার করা অনর্থক কথা কাকে বলে একটু তাকান আমার দিকে অনর্থক কথা কাকে বলে এটা কি পাঞ্জাবি বলেন আসলে পাঞ্জাবি আসলে তো পাঞ্জাবি মানে ফাও কথা এই যে পাঞ্জাবি তুই তো পাঞ্জাবি মানে হুদাই জিজ্ঞাসা করতেছিস অনর্থক কথা এটা হলো কি কথা অনর্থক কথা এটা হ্যান্ড তো এটা তো টিস্যুই বারবার কইতে মানে এইটা টিস্যুর উপরে কেন্দ্র করে পঞ্চাশটা কথা বলছি অনর্থক কথা তো এই অনর্থক কথা বর্জন করা দুই নম্বর সহি বুখারি চব্বিশশো সাতাত্তর নম্বর হাদিসের বর্ণনা রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ইন্নাল্লাহ কারি হালাকুম সালাসা আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছেন এক নাম্বার কিল কল অনর্থক কথা বলা আল্লাহ অপছন্দ করেছেন দুই নম্বর ওয়া ইদ আতাল মাল সম্পদ অযথা নষ্ট করা আল্লাহ অপছন্দ করেছেন তিন নাম্বার অকাতরত সুয়াল অনর্থক প্রশ্ন করা আল্লাহ পছন্দ করেছেন ওই যে ওনারা পাঞ্জাবি নিয়ে তিনটা প্রশ্ন করছে আর তো পাঞ্জাবি প্রশ্ন করছি তিন চারটা এই অনর্থক প্রশ্ন করা আল্লাহ পছন্দ করেছে এ হলো দুই নাম্বার অনর্থক কথা বলা যাবে না তিন নাম্বার মিথ্যা কথা পরিহার করা একটু আমার সাথে বলেন মিথ্যা হলো সমস্ত পাপের আম্মা সমস্ত পাপের মা কি মিথ্যা কথা বলা সৈয়বখারি বর্ণনা তিন নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মাল্লাম ইদা কওলু যুরি আমালি আমালা হাজাতুন ফি যে ব্যক্তি রোজা রেখা মিথ্যা ছাড়তে পারল না সে যে খানা খাইলো না সারাদিন আপনি রোজাদার সারাদিন খান্নাই খান নাই পান করেন নাই নবীজি বলেন তোমার না খাওয়া আর না পান করার মধ্যে আল্লাহর কাছে কোনো গুরুত্ব নাই তুমি মিথ্যা কথা বলো মিথ্যা ছাড়তে পারো না বাই জুতা কত ঈদের সিজন কয় বারোশো টাকা সাড়ে এগারোশো দিই কাল্লার কসম এগারোশো চল্লিশ করে কিনা কত করে কিনা যাই হোক হইতে পারে এগারোশো চল্লিশ যদি এগারোশো চল্লিশও হয় তাহলে সত্য কথা কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখলেন পাঁচশো করে কিনা তাহলে ছয়শো চল্লিশ মিছা কথা বাকি ছয়শো চল্লিশ কী হলো মিথ্যা কথা বোখারির বর্ণনা আসছে কেয়ামতের ময়দানে পাঁচজন দাগি আসামির একজন হবে যে মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে মিথ্যা শপথ করে যে পণ্য বিক্রি করে মিথ্যা কথা বলে পাঁচজন দাগি আসামির একজন হবে এ মিথ্যা কথা যে বলে তাহলে মিথ্যা পরিহার করা এটা তিন নাম্বার চার নাম্বার গিবত পরিহার করা এটারও একটা বাংলা বলি সুন্দর যদি পারেন কেউ লেমনিটিং করে ঘরে টানায় রাখবেন বলেন যে আমল ধ্বংসের নীরব ঘাতক গিবত আবার আমল ধ্বংসের নীরব ঘাতক গিবত মানে আপনি বুঝতে পারবেন না আমি আর উনি বসে বসে কথা বলতেছি আমার জানাও নাই যে আমার আমলগুলো আরেকজন আমি দিয়ে দিতেছি আমি ওনার সাথে বসে একজনের গিবোধ করতেছি তো যার গিবোধ করতেছি আমি তো মাসাল্লাহ ওনার সাথে বসে বসে গিবোধ করতেছি আর তাহার নামাজের আমাদের ফিরিস্তি শোনাই কিন্তু আমার এই সব আমল নামা অন্যদিকে চলে যাচ্ছে তাহলে আমল ধ্বংসের নীরব ঘাতক গিবোধ এই জন্য গিবোধ করা যাবে না এলো চার নাম্বার হ্যাঁ আমল ধ্বংসের নীরব ঘাতক গিবোধ করা যাবে না এটা হলো আপনার চার নাম্বার পাঁচ নাম্বার লৌকিকতা পরিহার করা ও আচ্ছা একটু গুরুত্বপূর্ণ কথা চারটা প্রথম চারটা আরো দুইটা বলতেছি আমি ঝগড়া করি কি দিয়ে আচ্ছা অনর্থক কথা বলি কি দিয়ে মিথ্যা বলি কি দিয়ে গীবত করি কি দিয়ে হাদিসে আসছে তিরমিজির ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস হাল্লাকুবাসিম ও আলা মানাহিম ইল্লা হাসদ আল সিনাতিম বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে তাদেরকে জাহান নামে নিক্ষেপ করা হবে শুধু জিব্বার অপরাধের কারণে তাহলে আজকে গুরুত্বপূর্ণ কথা শিখলাম মিথ্যা বলি জিব্বা দিয়ে অনর্থক কথা বলি জিব্বা দিয়ে ঝগড়া করি জিব্বা দিয়ে গিবত করি জিব্বা দিয়ে আর জিব্বা বেশিরভাগ মানুষকে যাহার নামে নিবে তাই আমরা আজকে থেকে প্র্যাকটিস করব। যে আমরা জিব্বা নিয়ন্ত্রণ করব। এই রমজানে আমাদের এই জিব্বা দিয়ে আমরা কারো কোনো গিবত করব না মিথ্যা বলবো না অনর্থক কথা করব না আমরা ঝগড়া করব না ইনশাল্লা পাঁচ নাম্বার লৌকিকতা বর্জন করা আমরা সিয়াম পালন করি কার জন্য ইফতার কার জন্য সাহারি কার জন্য বা আল্লাহর জন্য সব করা কাউকে ইফতার খাওয়াবো কার জন্য কম খাওয়াই একটা খেজুর যদি খাওয়াই কার জন্য আবার ভরপুর ইফতার খাওয়াবো কার জন্য সব আল্লাহর জন্য হবে মানুষকে দেখানোর জন্য হবে না মারাম হাদিসের নম্বর আছে ইন্না আলাইকুম আর শিরকুল রিয়া তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে আশঙ্কা করি তোমরা ছোট সিরিকে লিপ্ত হয়ে যাবা এই ছোট সিরিখটা হলো লোক দেখানো এবং করা তাহলে লৌকিকতা বর্জন করা ছয় নাম্বার অপচয় বর্জন করা অপচয় আমরা না রমজান মাসে অপচয় করে ফেলি অনেক সময় ইফতারের সময় ইফতারের সময় কি মনে হয় জানেন আমারও মনে হয় যে আমি সব খামু যে আপনি পানি আর শরবতটা খেজুরটা খাবেন শেষ কিন্তু আপনার আগে কি মনে হয় সব খামু দাও দাও আরও দাও কি কি আছে দাও এরপরে সব মাখাইছেন মাসাল্লাহ পরে আর খাইতে পারেন না কেন অপচয়টা করলেন ছোট্ট একটা সবাই একসাথে বসলে খান সমস্যা নেই কিন্তু আপনি দেখবেন আমাদের এই সমস্যাগুলো হচ্ছে আমরা অপচয় করি অপচয় কিন্তু করা যাবে না ভাই সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি কথা দিয়ে শেষ করব এটা আমার সাথে একটু বলেন আমাদের ইফতার যেন মাগরিবের জামাত ছুটে যাওয়ার কারণ না হয় যদিও এই কাজটি অনেক বেশি হয় বেশি হয় না ইফতার করে আস্তে আস্তে ঢেকুর তুলে পান খায় চা খায় আরও নাকি ওনার লাগবে কিছু এরপর মসজিদে আসে আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম শেষ প্রিয় ভাইরাস শেষের কথাটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের ইফতার যেন আমাদের মাগরিবের জামাত ছুটার কারণ না হয় আরেকটি গুরুত্বপূর্ণ বাংলা বলছি আপনাদেরকে আল্লাহর এক এবাদত পালন করতে গিয়ে আরেক এবাদতে যেন শিথিলতা না আসে আমার রবের এক বিধান পালন করতে গিয়ে আরেক বিধানে যেন শিথিলতা না আসে রোজা আমার রবের বিধান ইফতার আমার রবের বিধান মাগরীব আমার রবের বিধান সবগুলো আমি যথা সময়ে সঠিকভাবে করা এটাও আমার রবের বিধান মনে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ তো ফির দান করে এখন আপনাদেরকে সর্বশেষ একটা আপনার সাদা দাড়িওয়ালা সাদা দাড়ি যাদের হাদিসে আসছে তাদের দোয়া ফিরায়া দিতে আল্লাহ সাদা দাড়িওয়ালা যারা দোয়া করে হ্যাঁ ইন দা লাহা লিজি সেই বাতিল মোমিন তো যাই হোক সাদা দাড়িওয়ালা যারা তারা আপনার অনেক বরকদি মানুষ তাদের অনেক বরকতি মানুষ হাদিসে আসছি ক্রমা দি সেই যে সাদা দারিওয়ালা যারা তাদেরকে সম্মান করার কথা আসছে এটা আপনার যে আল্লাহকে সম্মান করা সাদা দারিওয়ালাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা আল্লাহকে হাফেজে কোরআনকে সম্মান করা আল্লাহকে সম্মান করা আসছে সাদা দাড়িওয়ালা আর ন্যপরায়ণ শাসককে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা তো সাদা দারিওয়ালা তাদেরকে আমরা মূল্যায়ন করব সম্মান করব তাদের দোয়াগুলোতে আমরা শরিক হব এই আমরা যারা যুবক আলোচক যারা আছি আমাদের দোয়ার চাইতে সাদা দাড়িওয়ালা মুরব্বী যারা তাদের দোয়াগুলা বেশি গুরুত্ব দিয়ে আমরা ওগুলাতে শরিক হব এগুলা বরকতি খুব বরকতপূর্ণ মজলিস হয়ে যাকে তাদের মজলিসগুলা আমি পার্সোনালভাবে আপনাদেরকে বলবো মুরব্বীরা যেই সমস্ত মাহফিলে আসে তাদের মাহফিলগুলাতে বেশি বেশি যাবেন তাদের মুখ থেকে এমন কথা আল্লাহ বের করেন যেটা আমার আপনার জীবন পরিবর্তনের জন্য সহায়ক হয় যথেষ্ট হয় এই জন্য আল্লাহওয়ালা যারা তাদের মজলিসে যাবেন তাদের কথাগুলা শুনবেন তাই সর্বশেষ আপনাদের কাছে আবদার আপনাদের এলাকারই প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া ফারুকিয়া রোজাদুল মাদ্রাসা এই মাদ্রাসার হুজুর মানে আপনাদের হুজুর তো আপনাদের মানুষ আপনাদের সামনে এখন আলোচনা করবে ইনশাল্লাহ দোয়া করবে আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ কিছু কথা বললে দোয়া করবে এরপর ইনশাল্লাহ মসতিষ্ঠা শেষ হবে আল্লাহর রস্তে আমরা এই সামান্য সময় ধৈর্য দূরে বসি ইনশাল্লাহ এরপর শেষ হবে